আসমাউল ইশারাতি।
আসমাউল ইশারাতি।
আসমাউল ইশারাতি।
আসমাউল ইশারাতি।
আসমাউল ইশারাতি।
আসমাউল ইশারাতি।
ইসমে ইশারা।
ইসমে ইশারা।
ইসমে ইশারা।
ইসমে ইশারা।
আজকে আমরা শুধু ইসমে ইশারা, এই এই ওই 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 এটা ওটা এটা আমরা শুধু আরবিতে মুখস্থ করব। আজকে মুখস্থ ক্লাস, আমরা সুর দিয়ে সারা জীবনের জন্য মুখস্থ করে নিব ইনশাআল্লাহ। এই জন্য আমরা বুঝাবো অন্যদিন, আজকে মুখস্থ করতে হবে, কারণ এটা মুখস্থ না থাকলে হবে না। এখান থেকে এই যে তিনটা লাইন করেছি, তিনটা লাইনের সাথে এখানে আবার হা আসবে, কাপ আসবে, কেন আসবে, কি কারণ, কোনটা ওই বুঝাবে, কোনটা এই বুঝাবে। আপনারা কি জানেন হাজা হাজি সব সময় বলেন না? হাজা হাজি বলেন না সব সময়? তিলকা আর জালিকা তিলকা বলেন না? এটা কিন্তু কি হাজা হাজি এখান থেকে উৎপত্তি হবে, এখান থেকে গঠন হবে, এটা হচ্ছে আসল মূল। বলছে যে হাজা হাজিহি, তারপরে জা থেকে হা জা, তাহলে এখানে হা লাগিয়ে দিলে কি হয়ে যাচ্ছে? হাজা হয়ে যাচ্ছে। তাহলে হাজিহি বলছেন, হাজিহি হিটা আবার কেন আসবে? দেখেন হাজি হি, দেখেছেন? তাহলে এটা মুজাক্কার, এটা মুয়ান্নাস। আস্তে আস্তে আমরা এই যে নকশাটা করেছি, এটার সাথে আমরা কাপ জোড়া দিলে কি করব? আমরা দূরে ডাকবো, তখন আমরা কাপ জমা দিব। দেখেন তিলকা আর জালিকা, কাপ আসেনি? তা তিলকা মানে কি ওই, আর জালিকা মানে কি ওই। তার মানে কাপ আর লাম যোগ করে দিলে দূরে বুঝাবে। তো আজকে আমরা বুঝাবো না, আজকে আমরা অরিজিনাল যেটা ইসমে ইশারা সেটা মুখস্থ করাবো ইনশাআল্লাহ সুরের সাথে। আসমাউল ইশারাতি। জানি যাইনি, জানি যাইনি, তা তি তি, তা তি তি, জি জিহি তিহি তানি তাইনি
তানি তাইনি
উলাই বিমাদ
উলাই বিমাদ
উলাই বিকসর
উলাই বিকসর
যাজানি যাইনি
যাজানি যাইনি
যাজানি যাইনি
যাজানি যাইনি
যাজানি যাইনি
যাজানি যাইনি
তা তি তি তা তি তি জি জিহি তিহি তানি তাইনি
তানি তাইনি
উলাই বিমাদ
উলাই বিমাদ
উলাই বিকসর
উলাই বিকসর
উলাই বিমাদ
উলাই বিমাদ
উলাই বিকসর
উলাই বিকসর
উলাই বিমাদ
উলাই বিমাদ
উলাই বিকসর।
উলাই বিকসর।
তাহলে একটা টান এই যে মাদ আকারে হবে এভাবে, আর একটা হচ্ছে মাদ ছাড়া হবে। দেখেন উলা ই কা, কাপ দিলে কি হবে? দূরে। তাহলে উলাইকা ওই সকল লোকেরা, ওই সকল মানুষেরা, ওই সকল দল, উলাইকা। দেখেছেন এখান থেকে উলাইকা শব্দটা এসেছে, উলাইকা আলা হুদামিয়া। তাহলে দেখেছেন কোথায় থেকে যে কাপ জোড়া দিলে দূরে বুঝাবে। আস্তে আস্তে আমরা বুঝাবো, আমরা আগে মুখস্থ করে নিব সারা জীবনের
জন্য।
আসমাউল ইশারাতি
আসমাউল ইশারাতি
যাজানি যাইনি
যাজানি যাইনি
ছয়টা করে যাজানি যাইনি তা তি, সবার একটু সমস্যা হবে, ছয়টা করে যাজানি যাইনি তা তি তি যাজানি যাইনি তা তি তি।
যাজানি যাইনি তা তি তি।
তা আলিফ জবর তা, তাই না? মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, আর আলিফ খালি ডাইনে জবর, তাহলে মাদের হরফ। মাদের হরফ হইলে এক আলিফটা নিয়ে পড়তে হবে। পৃথিবীতে যত টান আছে, পৃথিবীতে যত এক আলিফ, তিন আলিফ, চার আলিফ, 10 আলিফ, 100 আলিফ যদিও টানেন, আপনার সুর যতক্ষণ থাকে, শ্বাস যতক্ষণ থাকে, যদি টানেন অবশ্যই সেটা মাদের হরফ বা মাদের হরকতের উপরে হতে হবে, অর্থাৎ মাদের হরফের উপরে হতে হবে। দেখেন উলা এখানে কিন্তু টান, হরকত, তানবিন, মাদের হরকত, জজমালা হরফ, তাসদিদওয়ালা হরফে কোথাও টান হবে না, শুধুমাত্র টান হয় মাদের হরফ, ইয়াকে মাদ্দে আসলি বা তবাই বলে। এর জন্য দেখেন জা জানি তাইনি হলো না, তা তি, তাহলে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ। আচ্ছা, তাহলে এখানে তি, জা জানি যাইনি তা তি তি, জা জানি যাইনি তা তি তি, জি জি তি তানি তাইনি, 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 উলাই বিমাদ, উলাই বিকসর। এইবারে আমরা ছয়টা একসাথে সব পড়ার চেষ্টা করব। দেখে দেখে সবাই এদিকে তাকাবেন, ব্ল্যাকবোর্ডের দিকে তাকাবেন। মুখস্থ করতে হবে এক শ্বাসে, এক নিঃশ্বাসে। সবাই আগে শুনে নেন, তারপরে এক নিঃশ্বাসে বলার চেষ্টা করবেন। যেমন এটা কোন পড়া হলো, আচ্ছা এই লাইনটা একবার পড়ে নেন। রি রি তি তানি তাইনি, জি জি তি তানি তাইনি, জা জানি যাইনি তা তি তি, জি জি তি তানি তাইনি, উলাই বিমাদ, উলাই বিকসর, জা জানি যাইনি তা তি তি, জি জি তি তানি তাইনি, উলাই বিমাদ, উলাই বিকসর। একসাথে বলার চেষ্টা করবো এবারে, ঠিক আছে? জা জানি যাইনি তা তি তি, জি জি তি তানি তাইনি, উলাই বিমাদ, উলাই বিকসর, উলাই বিমাদ, উলাই বিকসর। হ্যাঁ বলেন দেখি সবাই একসাথে। জা জানি যাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমাদ উলাই বিকসর জা জানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমাদ উলাই বিকসর। একসাথে একসাথে পড়তে হবে, একবারে উচ্চারণ করে করে একসাথে পড়তে হবে, একবারে উচ্চারণ করে করে, ঠিক আছে? কিন্তু এবারে তাড়াতাড়ি করে পড়ার চেষ্টা করব। জা জানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমা দুলাই বিকসর। কারো কারো মুখে ভিড়বে না, একবারে যে মুখে ভিড়বে এমনটা তো কথা নেই, এরকম চুক্তি করে বসেছি নাকি? আমরা সারা জীবনের জন্য মুখস্থ করে নিব। জা জানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমাদ উলাই বিকসর। সুর দিয়ে এভাবে মুখস্থ করব আর তাড়াতাড়ি করেও মুখস্থ করার চেষ্টা করব। দাদানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমা দুলাই বিকসর। জা জানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি উলাই বিমা দুলাই বিকসর। আমরা 100 বার পড়বো এই লাইনটা। জা জানি দাইনি তা তি তি জা জানি দাইনি তা তি তি জি জি তি তানি তাইনি জি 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 উলাই বিমাদ উলাই বিকসর।
এটা মাদ্দে মুত্তাসিল না, চার আলিফ টানতে হবে। মাদের হরফের উপরে চিহ্নটি মোটা, বাম পাশে গোল হামজা থাকিলে একই শব্দের মধ্যে হলে মুত্তাসিল মুত্তাসিল মাদ্দে মুত্তাসিল, চার আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে এই যে একই শব্দের মধ্যে মাদের হরফের উপরে চিহ্নটি মোটা, বাম পাশে কি হামজা? গোল হামজা। তাহলে মাদ্দে মুত্তাসিল কয় আলিফ টান? চার। উলা বিমাদ উলা বিকসর মানে এক আলিফ টান। আচ্ছা, মহান আল্লাহ তাআলার নামে শেষ করে দিব, তাড়াতাড়ি বলেন। জা জানি যাইনি জা দি তা তি তি। যখন আপনারা সুর দিয়ে পড়বেন তিন সুরে পড়বেন, আর যখন একসাথে পড়বেন তখন তাড়াতাড়ি করে পড়বেন। জা জানি যাইনি তা তি তি। জি জি তি তানি তাইনি। উলা বিমাদ উলা বিকসর। জা জানি যাইনি তা তি তি জি জি তি তানি তাইনি।